সামান্য বৃষ্টিতে পনেরো ঘন্টা ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন ধানারা গ্রামে চেলিয়ামাতে ইলেকট্রিক অফিসে বিক্ষোভ গ্রামবাসীদের। শুক্রবার সন্ধ্যের দিকে সামান্য পরিমাণ বৃষ্টিপাত হয় পুরুলিয়া রঘুনাথপুর দু নম্বর ব্লকের ধানারা, মৌতর, রুকনি, চেলিয়ামা সহ বিভিন্ন গ্রামগুলিতে। তীব্র গরমের হাত থেকে কিছুটা রেহাই পেলেও শুক্রবার সন্ধ্যে ছটা থেকে ধানারা গ্রামে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। পনেরো ঘন্টা সময়ের থেকেও বেশি সময় ধরে ধানারা গ্রামে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ায় ছোট ছোট শিশু থেকে অসুস্থ মানুষজন, বয়স্করা অনেকেই গরমের জেরে অসুস্থ হয়ে পড়েন, আর যা নিয়ে গ্রামবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দেয়। গ্রামবাসীরা জানান, একাধিকবার বিদ্যুৎ দপ্তরকে জানিয়েও শুক্রবার সন্ধে ছটা থেকে শনিবার সকাল সাড়ে নটা পর্যন্ত ধানারা গ্রামে বিদ্যুৎ সংযোগ ঠিক হয়নি। তা নিয়ে গ্রামবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভ উত্তেজনা তৈরি হয়। গ্রামবাসীরা জানান, রঘুনাথপুর দু নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় প্রায় দিন বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হচ্ছে। ইলেকট্রিক দপ্তরের কর্মীরা অন্য অন্য এলাকায় মেরামত করে বিদ্যুৎ পরিষেবা ঠিকঠাক করলেও প্রায় দিন সারা রাত ধরে ধানারা গ্রামে বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে রাখা হচ্ছে।
কাল রাত থেকে আমাদের পাঁচটা থেকে পাঁচটা থেকে যে লাইন গিয়েছে, সকাল সকালও লাইন আসে না, এখনও পর্যন্ত আমাদের লাইনের পরিষেবা আসেনি। ফোন করেছি, তারা বলছে পাঁচ মিনিটের মধ্যে পরিষেবা সচল হয়ে যাবে, কিন্তু তাদের কাছ থেকে আমরা কোনো সহযোগিতা পাইনি। তার জন্য আমরা ইলেকট্রিক অফিসে এখানে চেলিয়ামাতে এসেছি। এটা বলতে যদি যদি লাইন যদি তারা ঠিকভাবে পরিষেবা না দেয়, তাহলে সোমবারে আমরা আগামী দিন গ্রামবাসী, সমস্ত গ্রামবাসী লোক কিন্তু চেলিয়ামা অফিসে চলে আসবো। তার কারণ আমাদের যে সমস্ত বয়স্ক মহিলা আছে তারা কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে খুবই, বা ছোটো ছোটোদের বাচ্চাদের গরমে একে তো তাপমাত্রা হাই হয়ে গেছে অনেকেই, তাপমাত্রার জন্য আমরা গ্রামের ছোটো ছোটো বাচ্চারা ঠিকমতো ঘুমোতে পারছে না, গোটা গ্রামটাও অশান্তিতে ভুগছে। তার জন্যে আমরা এসেছি। তো এর যদি পদক্ষেপ যদি না নেয় এস এম সাহেব, তাহলে আমরা গ্রামবাসীদের পক্ষ থেকে, আমাদের ধানাড়া গ্রামবাসীর পক্ষ থেকে প্রতিটা গ্রাম থেকে এক একজন করে ব্যক্তি এসে আমরা কিন্তু এটা বিক্ষোভ দেখাবো, আর আমাদের পরিষেবা যদি না সঠিক করানো হয়।
প্রায় তিন দিন ধরে তিন দিন ধরে একই রকম চলছে। সন্ধ্যা ছটায় যাচ্ছে, সারা রাত্রি লাইন নেই। এই সকালে এই তো একটু আগে আটটা আটটা সাড়ে আটটার দিকে লাইন দিল।
বিদ্যুৎ দপ্তরে জানানো হয়েছিল?
হ্যাঁ, জানানো হয়েছে, সব জায়গায় মেদিনীপুরে জানানো হয়েছে, ডকেট দেওয়া হয়েছে। এস এম স্যারকে ফোন করা হচ্ছে, ফোন তুলছে না। পরে করে বলছে যে আমি জানি না লাইন নাই, এরকমভাবে মানে নিজের দায়িত্ব থেকে ইয়া করছে যে না আমি জানি নাই।
কি চান আপনারা?
আমরা চাই আমাদের কারেন্ট যেমন অ্যাভেলেবেল থাকে, কারেন্টের সমস্যা হলে অফিস যেমন দ্রুত সমাধান করে।
এদিন বিষয়টি ব্লকের চেলিয়ামা ইলেকট্রিক অফিসে এস এম সুররঞ্জন দে সহ ব্লকের বিডিও পঙ্কজ কুমার দাস, রঘুনাথপুর থানার আইসি অর্ঘ্য মজলকে জানানো হয়। এস এম রাতেই ধানারা গ্রামে বিদ্যুৎ পরিষেবা ঠিক হয়ে যাওয়ার আশ্বাস দিলেও তা হয়নি। বিডিও পঙ্কজ কুমার দাস বলেন, আমি ইতিমধ্যে চিঠি দিয়ে ইলেকট্রিক দপ্তরের রিজিওনাল ম্যানেজার সহ জেলা শাসক এসডিও থেকে সংশ্লিষ্ট থানার আইকে বিষয়টি জানিয়েছি। এদিন শনিবার সকাল সাড়ে নটা নাগাদ চেলিয়ামার ইলেকট্রিক অফিসে গিয়ে ধানারা গ্রামের বাসিন্দারা বিক্ষোভ দেখান ও আগামী দিনে ইলেকট্রিক অফিসের তালা বন্ধ করে আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন গ্রামবাসীরা।
Electric office, electric office.